শুভ সকাল সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজ শুক্রবার বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আজকে আমি যাচ্ছি ফরিদপুর হাটে। সাপ্তাহিক যে শুক্রবার হাট হয় ফরিদপুর উপজেলা হাটে। আপাতত আছি রাস্তার জ্যামে, জ্যাম কাটিয়ে আমরা হাটের দিকে ঢুকতেছি। আমরা মেইন রাস্তা জ্যাম কাটিয়ে শর্টকাটে গলির রাস্তাটা ঢুকতেছি হাটের দিকে। সামনেই হাট। হাটে আমরা অলরেডি ঢুকে পড়ছি। ফরিদপুর উপজেলার সাপ্তাহিক হাটে আমরা ঢুকে পড়ছি। প্রথমে শুরু করছি গোলাপ ফুল দিয়ে। এখানে নানা রকমের ফুলের গাছ রয়েছে, গোলাপ ফুল থেকে শুরু করে গাঁদা, আরো হরেক রকমের ফুলের গাছ, সাথে আছে আরো বিভিন্ন রকমের ফলের গাছ। এই হচ্ছে গাঁদা, সাথে গোলাপ তো আছেই। এখানে বিভিন্ন শীত ঋতুর মৌসুমের ফুল রয়েছে। ফুল গাছ অতিক্রম করে আমরা চলে আসলাম পশুর হাটে। মুরগি, হাঁস থেকে শুরু করে কবুতর, কোয়েল পাখি সমস্ত কিছু এই হাটে পাওয়া যায়। বর্তমানে আমরা মুরগি দেখতেছি, দেশি মুরগি থেকে শুরু করে লেয়ার মুরগি, বিভিন্ন রকমের মুরগি এই হাটে পাওয়া যায়। এখানে হাঁস রয়েছে, চীনা হাঁস, দেশি হাঁস, পাতি হাঁস, বিভিন্ন রকমের হাঁস। এই হচ্ছে কবুতর, কবুতরের বাচ্চা, বড় কবুতর এমনকি ঘুঘু, এটা যত সময় টার্কি বলে, টার্কি মুরগি। এই হচ্ছে কবুতরের বাচ্চা, তিনটা আছে এখানে। এখানে কোয়েল পাখি বিক্রি হচ্ছে, কোয়েল পাখি বাচ্চাই বলা হয় এটাকে, যত সম্ভব কোয়েল পাখি বাচ্চা ধরা হয় এগুলোকে। সত্তর টাকা জোড়া বিক্রি করতেছে কোয়েল পাখি বাচ্চা। বাচ্চা এখানে ডিম সেল হচ্ছে। কোয়েল পাখির ডিম এখানে বিক্রি করতেছে পনেরো টাকা হালি, এবং আপনি যদি একশোটা ডিম কিনতে চান তাহলে আপনি তিনশো বিশ টাকা দিয়ে একশোটা ডিম ক্রয় করতে পারবেন অথবা বিক্রয় করতে পারবেন এখানে তাদের কাছে। আমরা কাঁচা শাকসবজির বাজারে ঢুকে পড়ছি হাট থেকে। এই হচ্ছে ফরিদপুর উপজেলার কাঁচা শাকসবজির বাজার। বিভিন্ন রকমের শীতকালীন সবজি বিক্রি হচ্ছে এখানে। ফরিদপুর উপজেলা যারা বসবাস করেন তারা হয়তো এই রাস্তাতে চিনতে পারবেন এটা কোথায়।
গাজর, শসা, লেবু, শীতকালীন বিভিন্ন রকমের সবজি বিক্রি হচ্ছে। উপজেলা ফরিদপুরে আজকে সাপ্তাহিক হাটের দিন, যার কারণে প্রচুর পরিমাণে ভিড় রয়েছে এই বাজারে। প্রায় প্রত্যেক হাটেই ভিড় লেগে থাকে। ফরিদপুর উপজেলার সাপ্তাহিক হাট হচ্ছে মঙ্গলবার ও প্রতি শুক্রবারে বসে। প্রত্যেকটি হাটেই অনেক লোক হয়। এখানে পাইকারি রেটে কাঁচা মরিচ, পেঁয়াজ বিক্রি হচ্ছে। এখানে মশলা বিক্রি হচ্ছে, বিভিন্ন রকম মশলা, হলুদ, ধনিয়া, মরিচের গুঁড়া ইত্যাদি। শুকনো মরিচ। বর্তমানে আমরা ফরিদপুর কাপড়ের মার্কেটে ঢুকে পড়ছি। এখানে বিভিন্ন রকমের তুলা থেকে শুরু করে বিভিন্ন রকমের পাইকারি গস কাপড় বিক্রয় করা হয় এই মার্কেটের দিকে। এখানে সুতার হাট বসেছে। এখানে আপনার আলুর বীজ, আলুর বীজ বিক্রি করতেছে, পান, সুপারি, এই যে পানের আড়ং, এখানে বিভিন্ন রকম জাতের পান। এখানে হচ্ছে বাঁশের বিভিন্ন আসবাবপত্র বিক্রি হচ্ছে। তো এই ছিল ফরিদপুরের হাট। আজকে আপনাদেরকে এখানে বিদায় জানাচ্ছি। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।
Stupids Creation. Thank you for watching. Please subscribe my channel.